একটি ছেলে সাগর পাড়ে হাঁটছিল, তখন হঠাৎ সে একটা ডিম খুঁজে পায়। সে ডিমটাকে মনোযোগ দিয়ে দেখতে থাকে, কারণ তার ভেতর কিছু একটা নড়ছিল। উত্তেজিত হয়ে সে তার গার্লফ্রেন্ডকে ডাকে। এখন দুজনেই ডিমটাকে আগ্রহ নিয়ে দেখছে। হঠাৎ মেয়েটি ডিমটাকে স্পর্শ করতেই এর ভেতর থেকে একটা কচ্ছপ বেরিয়ে আসে। আশ্চর্যের বিষয়, কচ্ছপটি কয়েক মিনিটের মধ্যেই বিশাল আকৃতির হয়ে যায়। ছেলেটি কচ্ছপের পিঠে তার গার্লফ্রেন্ডের নাম লিখে দেয়, আর প্রতিদানে মেয়েটি তাকে একটা ব্রেসলেট উপহার দেয়া। কিন্তু সেদিন রাতে যখন ছেলেটি গভীর ঘুমেছিল, বিশাল কচ্ছপটি মেয়েটিকে নিজের সাথে নিয়ে গভীর সমুদ্রে চলে যায়। ঘুম থেকে জেগে ছেলেটি চিৎকার করে ওঠে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না, তারা চলে গিয়েছিল। দুই শূন্য বছর কেটে গেছে। এখন ছেলেটির নাম জ্যাক। এত বছর পরেও সে বিশ্বাস করে যে তার প্রেমিকা এখনও বেঁচে আছে এবং একদিন সে ফিরে আসবে। এখন জ্যাক সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। একদিন সে এবং তার সঙ্গীরা জাল ফেলে, কিন্তু হঠাৎ তাদের নৌকাটি প্রচণ্ড কাঁপতে থাকে, যেন জালে কোনো বিশাল কিছু ধরা পড়েছে। তারা জাল টেনে তুললে দেখে সেটি ছিঁড়ে গেছে, জায়গা জায়গায় ফেটে গেছে। তার সঙ্গী বলে, সমুদ্রে নিশ্চয়ই কোনো বিশাল প্রাণী আছে, কারণ সাধারণ মাছ এত শক্তিশালী নয় যে আমাদের জাল ছিঁড়ে ফেলতে পারে কি। পরদিন তারা আরও শক্তিশালী সরঞ্জাম নিয়ে ফিরে আসে। উদ্দেশ্য, সেই অজানা প্রাণীটাকে ধরবে এবং রাতারাতি ধনী হয়ে যাবে। কিন্তু তারা যা ধরতে চেয়েছিল সেটি ছিল এতটাই শক্তিশালী যে তাদের সব সরঞ্জাম ভেঙে যায়। পরের পর্বের জন্য সাবস্ক্রাইব করুন।